এই মুহূর্তে রয়েছি শিল্পাঞ্চলে, মানে পশ্চিম বর্ধমান। তো সংবাদটা করে দেওয়া উচিত। একসময় জেলা তো একটা ছিল, ভাগ হয়ে গেছে। তো যে 75টি পৌরসভার নির্বাচনের ফলাফল 24-এ খারাপ হয়েছিল, তার মধ্যে 40টি পৌরসভা আইডেন্টিফাই ছিল। আসলে কাকর বাছার মতো কেস ছিল, কোথায় চাল বাজবে না কাকর বাজবে, পৌর এলাকার যা অবস্থা, উন্নয়নের ক্ষেত্রে সমস্যা, আর বলছে জিরো টলারেন্স নীতি। তাই যদি হতো তাহলে 40টা পৌরসভাকে কেন দল বললেন সরতে হবে? হাওড়া আগেই সরেছে, দলে থাকবেন বলেছেন। তাহলে বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা যে কটি পৌরসভা আছে তার মধ্যে হচ্ছে রে গুসকরা যে ভাইস চেয়ারম্যান তাকে সরতে হলো, যিনি চেয়ারম্যান তিনি থেকে গেলেন। তার আগামী দিনে কি হবে বলা মুশকিল। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তো দলের সাধারণ সম্পাদক, কখন ঠেলবেন কেউ বুঝতে পারবে না। এক নাম্বার দুই, কাটোয়া, বিরাট অভিযোগ ছিল কাটোয়া নিয়ে, ঠেলে দিয়েছে গঙ্গার পারে, সরতে হয়েছে। দাইহাট পৌরসভার চেয়ারম্যান সরতে হয়েছে। আসলে এদের বিরুদ্ধে অভিযোগ ছিল নাকি দলের কাছে, দলের নিয়ম নীতি নাকি মানছিলেন না, তাই ঠেলে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সাধারণ সম্পাদক, এমন ঠেলেছেন ওই পারে গিয়ে পড়েছেন। আচ্ছা, কালনায় যিনি ঠেলেছিলেন কাউকে, আনন্দবাবু নাকি নাম, তাকেও ঠেলে দিয়েছে, নতুন নতুন মুখ এসছে। আর বাকি যারা ঠেলা খাননি ভাববেন না যে আপনারা ঠেলবে না। যারা দুর্নীতি করেছেন, পয়সা যারা খেয়েছেন, বা সড়ক, রাস্তাঘাট, পরিবহন ব্যবস্থা, মানুষের ক্ষেত্রে যে কথা হয়েছিল উন্নয়নটা হবে, রাস্তাটা ঠিকঠাক হবে, পিচটা ঠিকঠাক হবে, আসলে তাহলে পুরসভার যে ইতিহাস সব বেচে দিয়েছে, সব ঠেলে দিয়েছে। আচ্ছা, উঁচু উঁচু ফ্ল্যাট, কারো আছে প্ল্যান, কারো নাই প্ল্যান, বলছে দে পয়সা হয়ে যাবে, তাই হয়েছে। এই অভিযোগ আমার কাছে শুধু একা নেই, এই শহরে, বর্ধমান শহরে বহুতল মাল্টিপ্লেক্স যার প্ল্যান নিয়ে চ্যালেঞ্জ করলে আমি চ্যালেঞ্জ করতে পারি, আগেও করেছি, এখনো করছি, এই সংবাদটা আবার করব আমি। একদম হচ্ছে যে দলিল সমেত, মাল্টিপ্লেক্স বিল্ডিং সমেত আমার কাছে কাগজপত্র আছে। তাই বর্ধমান পৌরসভা ভাববেন না এখানকার, আচ্ছা আর্থিক ঘটনা ঘটেছে, মহারাষ্ট্রের পুলিশ ডেকে পাঠাচ্ছে, এগুলো দলের কাছে ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তাই 26-এর নির্বাচনের আগে এক তো বর্ধমান জেলা শহরের, বর্ধমান দক্ষিণের যে 35টি ওয়ার্ড আছে, 21টা ওয়ার্ড অলরেডি হেরে বসে আছে। আর তারপর রাস্তাঘাটের বেহাল অবস্থা, অমৃত প্রকল্প জল ছিপ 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 করে, টিপ টিপ করে, টিপ টিপ বাড়ি শুনেছেন গান, এরকম পড়ছে, হচ্ছে না। অমৃত প্রকল্প নাকি হবে, কবে হবে, পাইপ লাগিয়ে গেছে, জল পড়ছে না, রাস্তাঘাট খুঁড়ে দিয়েছে প্রায়। আচ্ছা, জিটি রোড ডিভাইডারে যাই না, জাতীয় সড়ক ডিভাইডারে করা যায় কিনা, আছে পয়সা দিয়েছে, রইল হচ্ছে উন্নয়ন। বলছে বিরাট উন্নয়ন করেছে। কি উন্নয়ন করেছে? পৌরসভা বর্ধমান টাউন হল ঐতিহ্য ভেঙে শেষ করে দিয়েছেন। বলছিলেন, আমি দেখছিলাম কর্তৃপক্ষ বলছিলেন শহর সৌন্দর্যায়নের ক্ষেত্রে টাউন হলের ঐতিহ্য রক্ষা করেছি। রক্ষা হয়নি, ধ্বংস হয়েছে, ক্ষতবিক্ষত হয়েছে ইতিহাস। যা বামেরা করেছিল 1994 সালে, 100 বছরে আপনারা অর্থাৎ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের টাকায় 3 কোটি সামথিং টাকায় ওই হেরিটেজ বিল্ডিং কার্যত ভেঙে তছনছ করে নতুন করে সংস্কার করেছেন। এটা উন্নয়ন বলে না, এটা ইতিহাসের প্রতি অমর্যাদা, অপমান বলা হয়। তাই ঠেলাঠেলি হবে, এখানেও ঠেলাঠেলি হবে। বর্ধমান পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান কে কাকে ঠেলবে, মানে সরবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক করবে, আমি ঠিক করবো না। হাওয়া বইছে শিল্পাঞ্চলে কয়লা, এসব কয়লা খনি, এসব দুর্নীতিগ্রস্ত, এখানকার যারা আর্থিক প্রতারণা যুক্ত বেশ কিছু তালেবারের নাম পেয়েছি। ইডি তদন্ত করবে বলছে, করুক, ইডি তদন্ত করতে ঘুমিয়ে যায়। তাই গোটা কলিয়ারি অঞ্চলে কিছু চোর পেয়েছি খুঁজে, মানে এই দুর্নীতিগ্রস্ত পেয়েছি। কোন দল বলবো না আজকে, পরে বলবো। তাই মনে হলো এই সন্ধিক্ষণে সন্ধ্যায় কার্তিকের হাওয়া দিচ্ছে, যারা আরাম কেদারায় বাড়িতে বসে শীততাপ নিয়ন্ত্রিত বসে ঘরে বসে বসে টিভি দেখছেন, এই আমি বেঁচে গেলাম, উকি মেরে লাভ নেই দক্ষিণে জানলা দিয়ে। বর্ধমানকে বলছি, আর হচ্ছে মেমারিকে বলছি, আর গুসকরা চেয়ারম্যান আপনাকেও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলটা ওরা করেছে তো। আর মানুষের অভিযোগ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, রাস্তাঘাটের অবস্থা খারাপ, টোটো মানে বেমাক্কা টোটো চলছে বর্ধমান শহর জুড়ে, আপনি পেরোতে পারবেন না। তেলিপুকুর থেকে টোটো জাম করে দিচ্ছে, হাসপাতালের সামনে টোটো। আচ্ছা, প্রশ্ন করলে আবার বলবে প্রশাসকরা ওরা খাবে কি, রুটি কাপড়া মাকানের দায়িত্ব আপনারা যখন নিয়েছেন তাহলে শহরে আর গ্রামে সব টোটো ঢুকিয়ে দেবেন নাকি? এগুলো ইস্যু। এবার এই 26শে বিধানসভা নির্বাচনের আগে শাসক দলের তো ঠেলাঠেলি চলছে, আরে মাঝখানে মিটিংয়ে ঠেলাঠেলি হয়েছে, এখন কে কাকে ঠেলেছে আমি তো ছিলাম না, আমি ঠেলিনি তো, ঠেলবে আপনাদেরকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক বিরাট ঠেলবে। তাই মহারাষ্ট্রের ঘটনায় আতঙ্কিত করেছেন। শীততাপ নিয়ন্ত্রিত ঘরে দক্ষিণে হাট করে জানলাটা খুলে রাখবেন, হঠাৎ করে চিঠি আসতে পারে, আপনি নেই, হতে পারে। আর মেমারিকে বলছি, মেমারি কেউ দলের ঊর্ধ্বে নয়, কেউ হচ্ছে দলের শেষ কথা নয়, শেষ কথা মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় দলটা তৈরি করেছে, আর আপাদমস্তক গোটা শহরকে ক্ষতবিক্ষত করেছে, মেমারি থেকে শুরু করে গোটা শহরে জেলার যে কটা পৌরসভা আছে, তার জন্য বাধ্য হয়েছে সরাতে। প্লাস ফলাফলের নিরিখে 26শে মমতা বন্দ্যোপাধ্যায় রিস্ক নেবে না এই জন্য বর্ধমান পৌরসভার কপালে দুঃখ আছে, বলে না ললাটে লিখন, জানি না কি কাকে ঠেলে দেবে। ভালো থাকবেন, এতদিন ছিলেন, আর থাকবেন কিনা জানি না, দেখা হবে, কথা হবে, ভালো থাকবেন। আর কমেন্টস করা থাকলে কমেন্টস করবেন, যদি মনে হয় যে না ভালো লাগছে না নয়ন রায়কে, লাইক করে দেবেন, ভালো লাগতেই হবে। যা বলি ঠিক বলি, ভুল কিছু বলি না। চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, সমীর দফাদার, জামুরিয়া, পশ্চিম বর্ধমান। নমস্কার।